আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হে সম্মানিত মা ও বোনেরা, যদি আপনি মমিন মহিলা হতে চান তাহলে আপনার মাঝে এই ছয়টি গুণ থাকতে হবে। আপনার মাঝে যদি এই ছয়টি গুণ থাকে তাহলে মহান Allah আপনাকে সৌভাগ্যবান নারীদের কাতারে অন্তর্ভুক্ত করবেন। Allah সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তার অধিক মর্যাদা দান করবেন। কিয়ামতের ময়দানে Allah আপনাদেরকে রাবেয়া বসরির মতো মহান অলিদের কাতারে উঠাবেন ইনশাআল্লাহ। আপনাদের নাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো জান্নাতি নারীদের তালিকায় লেখা থাকবে। আপনি যেখানেই থাকুন, চাই সেটা বাবার বাড়ি অথবা স্বামীর বাড়ি, সেই বাড়িতে Allah র রহমত ও বরকত নাজিল হতে থাকবে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুনিয়া হলো সাময়িক ভোগের স্থান, আর দুনিয়ার সেরা সম্পদ হলো একজন সৎ ও নেককার স্ত্রী। আল্লাহু আকবার। Allah রাব্বুল আলামিন তার জবান থেকে ঘোষণা করেছেন, যে নারী সত্যিকার মোমেনা হবে তার মাঝে ছয়টি গুণ থাকবে। আপনি নিজেই যাচাই করে নিন এই ছয়টি গুণের কোনোটি কি আপনার জীবনে আছে। এখন ছয়টি গুণ সম্পর্কে জানার আগে একটি কথা মনে রাখুন, এগুলো Quran ও Hadith থেকে প্রমাণিত বিষয়। একটি অক্ষরও যদি Quran থেকে পাঠ করেন তবে তার বিনিময়ে Allah দশটি নেকি দান করেন। তাহলে হিসাব করে দেখুন, শত শত অক্ষর পাঠ করলে কত নেকি যোগ হবে। আর আপনার আমল নামায় যেমন যোগ হবে, তেমনি আপনার কারণে যদি অন্য কোনো Muslim এই বার্তা শোনে তার নামেও নেকি লিপিবদ্ধ হবে। তাই ইসলামী বিষয়গুলো প্রচার করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। যে কোনো ইসলামী ভিডিও দেখলে অন্তত একটি লাইক দিয়ে দিন, এতে অন্যরা উৎসাহিত হবে। Allah রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কাজ করার তৌফিক দান করুন। এখন আসুন আমরা প্রথম গুণ থেকে শুরু করি। প্রথম গুণ, মোমেনা নারীরা Allah র সাথে কোনো কিছুকে শরিক করবে না। সূরা আল মুমতাহিনা আয়াত বারো। হে সম্মানিত মা ও বোনেরা, একজন সত্যিকারের মুমিন নারীর প্রথম গুণ হলো সে কখনো Allah র সাথে কোনো কিছুকে শরিক করবে না। অর্থাৎ সে বিশ্বাস করে যে একমাত্র Allah ই উপাসনার যোগ্য, Allah ই জীবন মৃত্যুর মালিক, রিজিকদাতা ও রক্ষাকারী। তিনি ছাড়া আর কেউ ইবাদতের, দোয়ার বা সাহায্য চাওয়ার যোগ্য নন। প্রিয় বোনেরা, Quran এ Allah তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। অর্থাৎ নিশ্চয়ই Allah তার সাথে শরীক করা ক্ষমা করেন না, তবে তিনি যাকে চান তার অন্য গুনাহ মাফ করেন। সূরা আন-নিসা আয়াত আটচল্লিশ। তাই হে প্রিয় মা ও বোনেরা, কখনো কবরের মানুষকে ডেকে কিছু চেও না, কখনো কোনো পীর বা ওলির কাছে সাহায্য প্রার্থনা করো না, কারণ সাহায্য একমাত্র Allah র কাছ থেকেই পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মারা যাবে আর সে Allah র সাথে কাউকে শরীক করেনি, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাই একজন মুমিন নারীর প্রথম চিহ্ন হলো তার অন্তর হবে একনিষ্ঠভাবে Allah র জন্য, তার দোয়া, তার ভালোবাসা, তার ভয় সবই শুধু Allah র জন্য হবে। Allah আমাদের সকল মা বোনদেরকে Tawheed এর আলোয় আলোকিত করুন, যেন আমাদের হৃদয়ে শুধু এক Allah র মহব্বতই থাকে। আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় গুণ, তারা চুরি করবে না। সূরা আল মুমতাহিনা আয়াত বারো। হে সম্মানিত মা ও বোনেরা, মুমিন নারীর দ্বিতীয় গুণ হলো সে চুরি করবে না। Islam শুধু হাতের চুরি নয়, বরং এমন সব লুকানো চুরিকেও নিষিদ্ধ করেছে যা অনেক সময় আমরা বুঝতেও পারি না। চুরি মানে শুধু কারো সম্পদ গোপনে নেওয়া নয়, বরং কারো আমানত ভঙ্গ করা, কারো জিনিস অনুমতি ছাড়া ব্যবহার করা, এমনকি স্বামীর সম্পদ থেকে গোপনে কিছু নিয়ে নেওয়াও এর অন্তর্ভুক্ত। প্রিয় মা ও বোনেরা, Allah তাআলা পবিত্র Quran এ বলেছেন, والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء جزاء بما كسبا نكالا من Allah والله عزيز حكيم। অর্থাৎ চোর পুরুষ ও চোর নারী, তাদের উভয়ের হাত কেটে দাও, এটি তাদের অপরাধের প্রতিফল এবং Allah র পক্ষ থেকে দৃষ্টান্তমূলক শাস্তি। প্রিয় মা ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খেজুরের একটি দানাও চুরি করে আর তা তার হাতে ধরা পড়ে, তবে তার হাত কেটে দেওয়া হবে। সহিহ বুখারী। এ থেকে বোঝা যায় Islam চুরিকে কতটা ঘৃণা করে, কারণ চুরি সমাজে বিশ্বাস ও নিরাপত্তা নষ্ট করে দেয়। একজন মুমিন নারী তাই সবসময় নিজেকে পবিত্র রাখে, চুরি, প্রতারণা বা কারো হক নষ্ট করা থেকে দূরে থাকে। হে প্রিয় বোনেরা, আমরা যেন নিজেদের জীবনে সততা ও আমানতদারিতা প্রতিষ্ঠা করতে পারি। Allah যেন আমাদের অন্তরকে এমন নূরে ভরিয়ে দেন যাতে আমরা কখনো অন্যের সম্পদ বা অধিকার লঙ্ঘন না করি। আল্লাহুম্মা আমিন। তৃতীয় গুণ, তারা ব্যভিচার করবে না। সূরা আল মুমতাহিনা আয়াত বারো। হে সম্মানিত মা ও বোনেরা, একজন মুমিন নারীর তৃতীয় গুণ হলো সে ব্যভিচার করবে না, অর্থাৎ সে নিজের পবিত্রতা রক্ষা করবে, পরপুরুষের দিকে দৃষ্টি দেবে না, আর নিজের সৌন্দর্য শুধু নিজের স্বামীর জন্যই সংরক্ষিত রাখবে। Islam নারীর সম্মান, সতীত্ব ও লজ্জাশীলতাকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছে। Allah রব্বুল আলামিন পবিত্র Quran এ বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। অর্থাৎ ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটি অশ্লীল কাজ এবং এক ভয়াবহ পথ। সূরা আল ইসরা আয়াত বত্রিশ। লক্ষ্য করো বোনেরা, Allah বলেননি ব্যভিচার করো না, বরং বলেছেন কাছেও যেও না। অর্থাৎ এমন সব কাজ থেকেও দূরে থাকতে হবে যা ব্যভিচারের দিকে নিয়ে যায়, যেমন অশালীন পোশাক, অপ্রয়োজনে পুরুষের সাথে একান্তে কথা বলা, সামাজিক মাধ্যমে অপ্রয়োজনীয় বন্ধুত্ব বা আলাপচারিতা ইত্যাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী সুগন্ধি ব্যবহার করে বাইরে যায়, যেন পুরুষেরা তার গন্ধ পায়, সে ব্যভিচারিণী হিসেবে গণ্য হবে। সহিহ Muslim. প্রিয় মা ও বোনেরা, একজন মুমিন নারী জানে তার আসল সৌন্দর্য Hijab এ, তার শক্তি লজ্জাশীলতায়, আর তার মর্যাদা Allah র আনুগত্যে। তাই সে নিজের দৃষ্টি, শরীর ও হৃদয়কে সব ধরনের অশ্লীলতা থেকে রক্ষা করে। Allah তাআলা যেন আমাদের সকল বোনদের Iman ছায়া ও পবিত্রতায় ভরিয়ে দেন, যেন আমরা সবাই সেই নারীদের দলে অন্তর্ভুক্ত হই যাদের সম্পর্কে Allah বলেন, পবিত্র নারীরা পবিত্র পুরুষদের জন্য। সূরা নূর আয়াত ছাব্বিশ। চতুর্থ গুণ, তারা নিজেদের সন্তানকে হত্যা করবে না। সূরা আল মুমতাহিনা আয়াত বারো। হে সম্মানিত মা ও বোনেরা, একজন মুমিন নারীর চতুর্থ গুণ হলো সে নিজের সন্তানকে হত্যা করবে না। এই গুণটি শুধু শারীরিক হত্যাকাণ্ডের নিষেধ নয়, বরং এর গভীরতায় লুকিয়ে আছে মানবতার সবচেয়ে পবিত্র দিক, মাতৃত্ব। প্রিয় বোনেরা, Islam পূর্ব যুগে মেয়ে শিশু জন্ম নিলে অনেকেই লজ্জা ও দারিদ্রতার ভয়ে তাদেরকে জীবন্ত কবর দিত। Allah তাআলা সেই অমানবিক প্রথাকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছেন এবং বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। অর্থাৎ দারিদ্র্যের ভয়ে তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না, আমি তোমাদের ও তাদের রিজিক দেই। সূরা আল আনআম আয়াত একশো একান্ন। আবার অন্য আয়াতে বলেছেন, ওয়াইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, অর্থাৎ যখন জীবন্ত কবর দেওয়া কন্যা শিশুকে জিজ্ঞাসা করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। সূরা তাকবীর আয়াত আট ও নয়। হে প্রিয় মা ও বোনেরা, সন্তান হত্যা শুধু জন্মের পর নয়, গর্ভের ভিতরেও সন্তানকে ইচ্ছাকৃতভাবে নষ্ট করা এক বিশাল গুনাহ। কারণ প্রতিটি প্রাণ Allah র পক্ষ থেকে এক আমানত। তিনি যেই প্রাণ সৃষ্টি করেন তার রিজিকও তিনি নির্ধারণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো প্রাণ নেবে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করল। সহিহ বুখারী ও Muslim. প্রিয় বোনেরা, তোমার সন্তান তোমার জান্নাতের দরজা হতে পারে, সে Allah র এক বিশেষ রহমত। তাই কষ্টের, দারিদ্রতায় এবং সমাজের ভয়ে কোনো সন্তানকে কখনো অবহেলা বা অপছন্দ করো না, বরং Allah র উপর ভরসা রাখো, কারণ তিনি রজ্জাক, রিজিকদাতা। Allah তাআলা আমাদের সকল মা বোনদেরকে এমন অন্তর দিন যা ভালোবাসায় পূর্ণ, সন্তানের প্রতি দয়া ও মমতায় ভরা। আল্লাহুম্মা আমিন। পঞ্চম গুণ, তারা নিজেদের হাতে পায়ে মিথ্যা অপবাদ রচনা করবে না। সূরা আল মুমতাহিনা আয়াত বারো। হে সম্মানিত মা ও বোনেরা, একজন মুমিন নারীর পঞ্চম গুণ হলো সে নিজের হাত পায়ে মিথ্যা অপবাদ রচনা করবে না, অর্থাৎ সে কখনো মিথ্যা সৃষ্টি করবে না, কারো বিরুদ্ধে অন্যায় অপবাদ দেবে না, কিংবা নিজেদের কোনো কাজ বা আচরণের মাধ্যমে মিথ্যার পক্ষে সাক্ষ্য দেবে না। প্রিয় বোনেরা, নিজেদের হাতে পায়ে মিথ্যা রচনা করা এর মানে হলো এমন কাজ করা যা মানুষকে বিভ্রান্ত করে, যেমন নিজের সন্তানের পিতৃত্ব নিয়ে মিথ্যা বলা, কাউকে ফাঁসানো, কাউকে মানহানি করা বা নিজের হাত ও কাজের দ্বারা অন্যকে অন্যায়ভাবে অভিযুক্ত করা। Islam এ ধরনের মিথ্যা ও অপবাদকে অত্যন্ত গুরুতর অপরাধ হিসেবে ঘোষণা করেছে। Allah তাআলা Quran এ বলেছেন, অর্থাৎ যারা পবিত্র নির্দোষ মুমিন নারীদের উপর অপবাদ আরোপ করে তারা দুনিয়া ও আখিরাতে অভিশপ্ত এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তি। সূরা আন-নূর আয়াত তেইশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা সাক্ষ্য শিরকের সমান বড় পাপ। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যি কি শিরকের সমান? তিনি বললেন, হ্যাঁ, কারণ মিথ্যা সাক্ষ্য সমাজ ধ্বংস করে দেয়। সহিহ বুখারী ও Muslim. হে প্রিয় মা ও বোনেরা, একজন মুমিন নারী জানে Allah র সামনে তার হাত পা একদিন সাক্ষ্য দেবে। কিয়ামতের দিনে তার হাত বলবে সে কি কাজ করেছে, আর তার পা জানাবে সে কোথায় চলেছে। তাই একজন ইমানদার নারী নিজের অঙ্গ প্রত্যঙ্গকে সংরক্ষণ করে যেন তা কখনো মিথ্যা বা অন্যায়ের সাক্ষী না হয়। Allah তাআলা আমাদের সকল মা বোনদের এমন সততা দান করুন যেন আমাদের হাত, মুখ ও হৃদয় সবসময় সত্যের পথে থাকে।
আর আমরা কখনো কারো প্রতি অন্যায়, অপবাদ বা মিথ্যার আশ্রয় না নেই। আল্লাহুম্মা আমিন। ষষ্ঠ গুণ, তারা সৎ কাজে নবীর অবাধ্যতা করবে না। সূরা আল মুমতাহিনা আয়াত বারো। হে সম্মানিত মা ও বোনেরা, একজন মুমিন নারীর ষষ্ঠ গুণ হলো সে সৎ কাজে নবীর অবাধ্যতা করবে না। অর্থাৎ Allah ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো করতে বলেছেন সে সেগুলোর প্রতি অনুগত থাকবে, আর যে কাজগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকবে। প্রিয় বোনেরা, Islam নারীকে শুধু নামাজ, রোজা বা Hijab এর দাওয়াত দেয়নি, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুসরণ করতে শিখিয়েছেন। কারণ সত্যিকারের Iman তখনই পূর্ণ হয় যখন আমরা আমাদের ইচ্ছাকে নবীর আদেশের কাছে আত্মসমর্পণ করি। Allah তাআলা Quran এ বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। অর্থাৎ রাসূল তোমাদের যা দিয়েছেন তা গ্রহণ করো, আর যা থেকে বিরত থাকতে বলেছেন তা থেকে বিরত থাকো। সূরা আল হাশর আয়াত সাত। আবার Allah তাআলা বলেন, তোমাদের প্রতিপালকের কসম, তারা কখনোই মুমিন হতে পারবে না যতক্ষণ না তারা তাদের সকল বিষয়ে আমাকে বিচারক মানে। সূরা আন-নিসা আয়াত পঁয়ষট্টি। হে প্রিয় মা ও বোনেরা, নবীর আনুগত্য মানে হলো নামাজে নিয়মিত থাকা, সততা রক্ষা করা, পর্দা পালন করা, পরিবারকে Islam এর পথে নিয়ে আসা আর নিজের জীবনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Sunnah অনুযায়ী সাজানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমাকে মান্য করে সে Allah কে মান্য করলো, আর যে আমাকে অবাধ্য করে সে Allah র অবাধ্যতা করলো। সহিহ বুখারী। প্রিয় বোনেরা, একজন সত্যিকারের মুমিন নারী জানে নবীর আদেশ মানা মানেই Allah র সন্তুষ্টি অর্জন করা। তাই সে নামাজ, রোজা, পর্দা, সততা ও দান আমানত সব কিছুতে নবীর পথ অনুসরণ করে চলে। Allah তাআলা আমাদের সকল মা ও বোনদেরকে তৌফিক দিন যেন আমরা সর্বদা Allah ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে জীবন কাটাতে পারি আর সেই নারীদের দলে থাকতে পারি যাদের সম্পর্কে নবীজি বলেছেন, দুনিয়ার শ্রেষ্ঠ নারীরা হলো মারিয়াম, আসিয়া, খাদিজা ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হে সম্মানিত মা ও বোনেরা, আজ আমরা Allah র নির্দেশিত মুমিন নারীর ছয়টি গুণ আলোচনা করলাম, যা সূরা আল মুমতাহিনা আয়াত বারোতে উল্লেখ আছে। আমরা জানলাম একজন মুমিন নারী হবে Allah র সাথে কোনো কিছুকে শরিক করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, নিজের সন্তান হত্যা করবে না, মিথ্যা অপবাদ রচনা করবে না এবং নবীর সৎ কাজে অবাধ্যতা করবে না। প্রিয় মা ও বোনেরা, এই ছয়টি গুণ শুধু ব্যক্তিগত জীবন নয়, বরং সমাজ ও পরিবারকে Islam এর আলোয় আলোকিত করে। এই গুণাবলীর মাধ্যমে একজন নারী শুধু নিজের জন্য নয়, গোটা পরিবারের জন্য শান্তি, বরকত ও ইমানের আলো নিয়ে আসে। তাই আসুন আমরা নিজেদের অন্তরকে এই গুণাবলীর আলোতে সাজাই। Allah তাআলা আমাদের সকল মা ও বোনদেরকে তৌফিক দিন যেন আমরা একজন সত্যিকারের মুমিন নারী হয়ে উঠতে পারি এবং Allah ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জন করি। Allah আমাদের জীবন, আমাদের সন্তান, আমাদের পরিবারকে এই গুণাবলীর আলোতে স্থির করুন। হে প্রিয় মা ও বোনেরা, মনে রাখুন, একজন মুমিন নারীর সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, বরং তার চরিত্র, Iman এবং Allah র আনুগত্যেই নিহিত।